আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো ওই যে দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড মন্দির, আর এই যে হলো চন্দ্রনাথ মন্দির। তো আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের উপরে আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা আসবেন হিন্দুরা, তারা এখানে পূজা করতে পারবেন। আর কি বলে জানি না, আমি অত বুঝি না আপনাদের ধর্ম সম্পর্কে। যাই হোক গাইস, তো আমরা এখন এবার দিয়ে চলে আসতেছি আর কি। চলুন এদিক দিয়ে যাবো, একটা ভিউ নেওয়ার ট্রাই করবো। চলুন আস্তে আস্তে যাই এইদিকে, আমরা সামনের দিকে। এই যে আমরা কিন্তু মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, এটা কিন্তু ফুল মন্দির, চন্দ্রনাথ মন্দির। ওকে, আর এই যে কিন্তু ফুল। আর এখানে এরা কি করতেছে, এরা এমনি এই যে ভিতরে ঢুকছে আর কি, এরা পুজো না কি করতেছে, এরা পুজো টুজো করতেছে আর কি। যাই হোক, তো যার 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 ধর্ম তার তার পালন করতে হবে। তো সকল ধর্মের প্রতি অবশ্যই শ্রদ্ধা রাখতে হবে, এটা আমাদের, এটা ইসলামেও দেওয়া আছে যে প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে হবে। এই জন্য আমরা কোনো ধর্মকে অপমান করব না, নিজ নিজ ধর্ম পালন করব। তো যাই হোক, পিছনে ভিউটা দেখুন পাহাড়ের, সেই লেভেলের ভিউ। আর এখানে হলো মন্দির, চন্দ্রনাথ মন্দির। যাই হোক, ভিউটা দেখেন এবার গাইস, সেই লেভেলের। আর আমাদের কাকু কিন্তু ওই যে নামতেছে। তো ভালোই গাইস, আস্তে আস্তে মানে পাহাড়ে ওঠার যে মজাটা, এটা আলাদাই মজা। ওকে, বাট গাইস আমি একটা ভুল করছিলাম, সেটা হলো সিঁড়ি দিয়ে উঠছিলাম। তো আপনারা ভুলেও এই পাশ দিয়ে উঠবেন না সিঁড়ি দিয়ে। তো সিঁড়ি দিয়ে ওঠার কারণে আমি সীতাকুণ্ডের ভিতরে যেতে পারিনি, এই জন্য পার্ট টুটাও দিতে পারিনি। সীতাকুণ্ড পার্ট টু বলে কোনো পার্টি আমরা আনতে পারিনি, তো সেজন্য দুঃখিত। নেক্সট টাইম গেলে ইনশাআল্লাহ আমরা সকল পার্টগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে দিয়েন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমি কিন্তু এখানে নামতেছি আর কি, সেই লেভেলের ভাবে নামতেছি। তো গাইস এই পাশের সিনটা দেখেন। আর আমার কিন্তু ক্যামেরা অত এ না, যাই হোক ক্যামেরা কিন্তু বাজে বাজে আমি নাড়াই ফেলি বেশি আর কি, এই জন্য সমস্যা। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো গাইস আমি কিন্তু এখানে নামতেছি আর কি, ভালোই লাগতেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বললেন ভিডিওটা। এই পাশের ভিউটা দেখেন গাইস, ভিউটা শুধু দেখেন, মারাত্মক লেভেলের, মাশাআল্লাহ গাইস, সেই লেভেলের ভিউ আর কি।
আপনারা যারা আসবেন অবশ্যই সীতাকুণ্ড পাহাড়ে উঠবেন, ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার বন্ধুদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন। Good bye guys.